প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস 1 অধ্যায় গামা এবং বিটা ফাংশন। গামা ফাংশন কাকে বলে লক্ষ্য করো, যেমন এ একটা কলম, এটাকে কলম বলা হয়, ঠিক এটাকে শুধুমাত্র এটা কত বলতো 0 to integration 0 to infinity e to the power minus x x to the power n minus 1 dx, এটাকে গামা ফাংশন বলা হয়, যেখানে এন এর মান 0 থেকে বড়। তাহলে integration 0 to infinity e to the power minus x x to the power n minus 1 dx, এটাকে গামা ফাংশন বলে। গামা ফাংশনের এই এন, এই চিহ্নটা হচ্ছে গামা এন, গামা এন। তাহলে গামা এন সমান হচ্ছে কত এত, তাহলে গামা এন হচ্ছে কত বলতো, এতকে বলা হয় গামা এন। গামা 5, তাহলে গামা 5। এবার বিটা ফাংশন লক্ষ্য করো, beta function 0 to 1 integration 0 to 1 x এর পাওয়ার ইন্টিগ্রেশন কত বলতো 0 to 1 1 x to the power m minus 1 into 1 minus x whole to the power n minus 1 dx, এটাকে বলা হয় বিটা ফাংশন। এই বিটা ফাংশনকে প্রকাশ করা হয় বিটা এম কমা এন সমান beta m n, beta m n m comma n সমান 0 to 1 x to the power m minus 1 into 1 minus x whole to the power কত n minus 1 dx। তাহলে গামা ফাংশন হচ্ছে, বিটা ফাংশন হচ্ছে 0 to 1 integration 0 to 1 x to the power m minus 1 1 minus x whole to the power n minus 1 dx K beta function বলে। ইহাকে বিটা এম এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে বিটা এম এন সমান কত 0 to 1 x to the power m minus 1 1 minus x whole to the power n minus 1, এখানে দেখো এম মাইনাস 1 আর এখানে এন মাইনাস 1 আর এখানে এক্স আর এখানে 1 মাইনাস এক্স ডিএক্স। প্রশ্ন দেখাও যে beta m n সমান 0 to infinity y to the power n minus 1 1 plus 1 whole to the power কত m plus n dy অথবা সমান 0 টু কত বলতো infinity y to the power m minus 1 নিচে 1 plus y whole to the power কত বলতো m plus n dy। এটা m এবং n এর মান 0 থেকে বড়, এটা প্রমাণ করতে হবে আমাদের। এটা প্রমাণ করার জন্য আমরা জানি, দেখো আমরা জানি বিটা এম এন সমান 0 to 1 One x to the power m minus one one minus x whole to the power n minus one dx। এবার আমাদের কিন্তু এটা আনতে হবে ওয়ান প্লাস ওয়াই। তাহলে এটা আনার জন্য ধরি এক্স সমান one by one plus y। তাহলে ধরি এক্স সমান কত? One by one plus y। এবার ডিএক্স, আমরা এটা জানি যে ওয়ান বাই এক্সকে ডেরিভেটিভ করলে minus one by x square হয়। তাহলে দেখো, এটাকে যদি ডেরিভেটিভ করো, ওয়ান বাই এটাকে এক্স ধরো, তাহলে কত হবে? Minus one by one plus y whole square into dy। দেখো, এখানে তাই লিখেছি, ডিএক্স সমান কত বলতো? Minus one by one plus y whole square dy। এখন একবার এক্সের মান ধরবো আমরা জিরো, আরেকবার ধরবো কত বলতো? ওয়ান। তাহলে এক্সের মান যদি জিরো ধরো, তাহলে দেখো এখানে কিন্তু এরকম আছে। তাহলে এখান থেকে কিন্তু আমরা ধরতে পারি, দেখো, এটাকে যদি আমরা এইভাবে ভাঙিয়ে নেই, ওয়ান প্লাস ওয়াই সমান ওয়ান বাই এক্স, এটা উপরে উঠে গেল আর এটা এক্স নিচে গেল। তাহলে ওয়াই সমান লেখা যায় one by x minus one। এক্সের মান যদি জিরো হয়, এক্স কত বলতো? জিরো। তাহলে এক্স যদি জিরো হয়, তাহলে কিন্তু ওয়াই হবে something by zero minus one। Something by zero মানে কত? ইনফিনিটি। ইনফিনিটি থেকে যাই বিয়োগ করো, তার মানে কত বলতো? এটা ইনফিনিটি। আরেকবার যদি ওয়ান ধরি, এক্স সমান কত বলতো? ওয়ান। তাহলে ওয়াই সমান কিন্তু হয় one by one, one by one minus one সমান ওয়ান মাইনাস ওয়ান সমান কত বলতো? জিরো। তাহলে একবার হলো ইনফিনিটি, আরেকবার হলো কত বলতো? জিরো। সেটা লিখছি। একবার দেখো, জিরোর জন্য হয় ইনফিনিটি আর ওয়ানের জন্য হয় কত বলতো? জিরো। আমরা এটাকে এইভাবে দাগ দিতে পারি, এরকম করতে পারি। তাহলে এখন এই মানটা যেখানে জিরো ছিল সেখানে হবে ইনফিনিটি, যেখানে ওয়ান ছিল সেখানে হবে এটা। আর ডিএক্স এর পরিবর্তে কিন্তু এটা হবে, ডিএক্স এর পরিবর্তে এটা হবে minus one by one plus y square y whole square dy। তাহলে দেখো, এখানে আমাদের আছে কত? এটা এক্স, এক্স সমান হচ্ছে কত? তাহলে এক্স সমান one by one plus y, তার পাওয়ার হচ্ছে এম মাইনাস ওয়ান, আর ওয়ান মাইনাস এক্স আবার কত? One by one plus y, তার পাওয়ার হচ্ছে এন মাইনাস ওয়ান, আর ডিএক্স এর পরিবর্তে লেখা যায় minus one by one plus y whole square dy। তাহলে দেখো, এখান থেকে আমরা এটা পেতে পারি, One by one plus y whole to the power m minus one, আর এখানে লসাগু করলে হবে one plus y minus one by one plus y তার power n minus one into one। এই মাইনাসটার কারণে এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের এটা জানা আছে কিনা, এ টু বি, এটা যদি একটা মাইনাস চিহ্ন থাকে তাহলে হবে কত বলতো? বি টু এ। এটা হচ্ছে কত? ইনফিনিটি থেকে জিরো, কিন্তু এই মাইনাস থাকার কারণে এটা হবে জিরো থেকে ইনফিনিটি, মাইনাস ভ্যানিশ হয়ে যাবে। তাহলে এখানে থাকবে কত? One by one plus y whole square dy। এখন দেখি আমরা পরবর্তী লাইনে এখান থেকে এই ওয়াই ওয়াই ওয়ান ওয়ান কাটা, তাহলে ওয়াইয়ের পাওয়ার হবে n minus one, n minus one, আর নিচে উপরে হবে ওয়াইয়ের power one minus n minus one, আর নিচে হবে y to the power m minus one, তাহলে এম মাইনাস ওয়ান প্লাস পাওয়ারগুলো নিচেরগুলো যোগ হবে, ওয়াইয়ের ওয়ান প্লাস ওয়াইয়ের power n minus one, n minus one, আর এখানে হচ্ছে টু, তাহলে minus one minus one minus two, two কাটা, তাহলে এম প্লাস এন। তাহলে দেখো এখানে হচ্ছে কত বলতো? Y to power n minus one, নিচে হচ্ছে one plus y whole to power কত? এম প্লাস এন ডিওয়াই। অতএব বিটা এম এন সমান বিটা এম এন সমান কত? Zero to infinity y to power n minus one one plus y whole to power কত বলতো? এম প্লাস এন ডিওয়াই। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। রিভিউ করি, আবার রিভিউ করি। বিটা এম এন এটা প্রমাণ করতে হবে, দেখাতে হবে। তাহলে আমরা জানি এটা এখান থেকে আমরা এক্স এর মান, যেহেতু নিচে ওয়ান প্লাস ওয়াই আছে এই কারণে এটা এক্স মান ধরেছি, x one one plus one by one plus y এরকম পেয়েছি এরকম। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আবার যেহেতু বিটা এম এন সমান বিটা এন এম, তাহলে দেখো বিটা এম এন সমান বিটা এন এম, তাহলে এখানে এম এর পরিবর্তে যদি এন বসাই আর এন এর যদি এম বসাই তাহলে কিন্তু এখানে হবে এম আর এখানে হবে কত? এন, এখানে হবে এম। তাহলে সে কারণে কত বলতো? দেখো এখানে কত হয় বিটা এন এম কত? Y to power m minus one, এখানে এম এর পরিবর্তে মানে এটা ইন্টারচেঞ্জ করলাম, যেখানে এম আছে সেখানে এন হবে, যেখানে এন আছে সেখানে এম হবে, এটা হবে এম মাইনাস ওয়ান আর এটা এন প্লাস ওয়ান। হ্যাঁ, আশা করি তাহলে এই পর্যন্ত দেখো বুঝো কিনা। অতএব বিটা এম এন সমান কত? Zero to integration zero to infinity y to power m minus one one plus y m plus n dy সমান এটা প্রমাণিত।
প্রশ্ন দেখাও যে বিটা এম এন সমান বিটা এন এম। তার মানে বিটা এম এন সমান দেখাতে হবে বিটা এন এম। তাহলে আমাদের প্রথমে দেখো, আমরা জানি বিটা এম এন সমান 0 integration 0 to 1 x to the power m minus 1 1 minus x whole to the power n minus 1 dx। তাহলে বিটা এন এম, তাহলে এখানে হবে এন আর এখানে হবে এম, তাহলে বিটা কত বলতো? এন মাইনাস ওয়ান, এটা হবে এম। এখন এক্স সমান ধরি এক্স সমান ওয়ান মাইনাস ওয়াই, তাহলে এক্স সমান ধরলাম কত বলতো? ওয়ান মাইনাস ওয়াই। তাহলে ডিএক্স সমান কত হবে? ওয়ানকে ডেরিভেটিভ করলে জিরো মাইনাস ডিওয়াই ডিওয়াই। এবার দেখো, এটাকে যদি আমরা এরকম একটি করি, তাহলে এক্স ওয়াই, এক্সের মান একবার কত? জিরো, আরেকবার হচ্ছে ওয়ান, জিরো ওয়ান। তাহলে এক্সের মান যদি জিরো হয়, এখান থেকে আমরা পেতে পারি দেখো এরকম ওয়াই, এটা কিন্তু এইভাবে লিখতে পারতাম ওয়াই সমান ওয়ান মাইনাস এক্স, ওয়াই সমান ওয়াইকে বাম পাশে নিয়ে আসছে ওয়ান মাইনাস এক্স। তাহলে এক্সের মান যদি জিরো বসাও তাহলে ওয়াইয়ের মান হয় কত? ওয়ান। আবার এক্সের মান যদি ওয়ান বসাও তাহলে ওয়ান মাইনাস ওয়ান, এটা হয় কত বলতো? জিরো জিরো। তাহলে এখানে এরকম পাচ্ছি ওয়ান জিরো, তাহলে এটা কত বলতো? ওয়ান জিরো। আর এক্স এর পরিবর্তে তাহলে দেখো লেখা যায় এক্স সমান কত বলতো? One minus y whole to the power n minus one, R one minus এক্সের পরিবর্তে কত? One minus y whole to the power m minus one, R dx এর পরিবর্তে মাইনাস কত? ডিওয়াই, এটা লেখা যায়। এখন দেখি এই ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কাটা, এটা কত? মাইনাস মাইনাস কত হয়? প্লাস। তাহলে ওয়াই এর পাওয়ার হচ্ছে কত? M minus one, m minus one, আর এখানে কত? এরকম। এখানে এই মাইনাসটা ভ্যানিশ হয়ে যাবে, কেন? কারণ এটা ইন্টারচেঞ্জ হয়েছে। ইন্টারচেঞ্জ হলে এটার আগে যদি মাইনাস আসে তার মানে কত? মাইনাস ওয়ান টু জিরো, এই মাইনাসটা সামনে আসলে তখন কিন্তু এটা হয়ে যাবে জিরো টু ওয়ান, তখন মাইনাস ভ্যানিশ হয়ে যাবে জিরো টু ওয়ান। এরকম হয়েছে দেখো এরকম। এবার এটাকে যদি প্রথম দিকে লিখি y to the power m minus one, limit যেহেতু নির্দিষ্ট তাহলে আমরা ইচ্ছা করলে লিখতে পারি ওয়াইয়ের পরিবর্তে এক্স লিখতে পারি, তাহলে কত? X m minus one one minus x whole to the power n minus one dx। অর্থাৎ এখানে বলা আছে লিমিট একই থাকলে ওয়াই এর পরিবর্তে এক্স লেখা যায়, এটা লেখার দরকার নেই, এটা বলা আছে আর কি। তাহলে এইটুকুর পরিবর্তে কত হয় বলতো? Beta M N. তাহলে আমরা পেলাম সুতরাং কত বলতো? বিটা এম এন সমান বিটা এম এন এম। তাহলে আমাদের প্রশ্ন এরকম এরকম।
এরকম পাচ্ছি। হ্যাঁ, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। তোমাদের জন্য শুভকামনা রইল। নিয়মিত চর্চা করো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।